আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। গতকাল ফেব্রুয়ারির এক তারিখ, তো আমরা জানি যে প্রতি বছর ফেব্রুয়ারির পহেলা তারিখে, মানে ফেব্রুয়ারির এক তারিখে অমর একুশে বইমেলা শুরু হয়। তো অন্যান্য বারের চেয়ে, মানে বিগত আওয়ামী সরকারের আমলে যেই বইমেলাগুলো অনুষ্ঠিত হয়েছে, ওই বইমেলার থেকে এইবারকার বইমেলাটা একটু ভিন্ন আঙ্গিকগত বা কারণে বা বিশেষ বিভিন্ন কারণে এই এই মেলাটা অন্যান্য বারের চেয়ে একটু ভিন্ন, এবং ভিন্ন হওয়াটাই স্বাভাবিক। কেননা ষোলো সতেরো বছর স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের আমলে বইমেলা অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে তারা তাদের মতো মেলাকে ব্যবহার করেছে। তো এই জুলাই বিপ্লবের পর এটাই হচ্ছে এই আওয়ামী লীগ সরকারের পতনের পর প্রথম বইমেলা। তো বিশেষ কারণে এই মেলাটা একটা তাৎপর্য বহন করে এবং অবশ্যই ভাষার মাস ফেব্রুয়ারি মাস, এবং ফেব্রুয়ারির এই বইমেলাটা আমাদের একটা ঐতিহ্য, আমাদের একটা আকাঙ্ক্ষা বা আমাদের একটা আবেগের জায়গা। এই মেলাটা এমন একটা মেলা যেখানে দেখা যায় যে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ, আমরা যারা বছর হয়তো একটা বই কিনি না বা একটা বই পড়ি না, তারপর আমরা মেলায় যাই, কারণ মেলাটা আমাদের প্রাণের জায়গা। তো এই মেলাটায় আমরা ধারণ করি। তো আমরা সবাই কিন্তু অপেক্ষায় থাকি যে ফেব্রুয়ারির বইমেলা কখন আসবে। পাঠক, প্রকাশক এবং হচ্ছে সবার মধ্যে একটা উত্তেজনা কাজ করে যে ফেব্রুয়ারির বইমেলা কবে আসবে। তো সবা স্বাভাবিকভাবেই গতকাল বইমেলা উদ্বোধন করেছেন প্রধান উপদেষ্টা, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তো কালকে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম একটা ছবি পোস্ট করাকে কেন্দ্র নিয়ে ফেসবুকে অনেক কথা, অনেক কিছু লেখালেখি হচ্ছে। তো ওইখানে বইমেলা প্রাঙ্গণে শেখ হাসিনার ছবি সম্বলিত, মানে শেখ হাসিনার ছবি সম্বলিত একটা ডাস্টবিন, ওখানে অনেকগুলো ডাস্টবিনের ছবি দিয়ে সে একটা ছবি পোস্ট করেছে। তো ওই যে ডাস্টবিনের মধ্যে হচ্ছে শেখ হাসিনার বিভৎস, মানে হচ্ছে বিকৃত ছবি, যেখানে তাকে হচ্ছে ইট পাটকেল মারা হচ্ছে বা হচ্ছে আবর্জনা ছুঁড়ে মারা হচ্ছে, ওরকম একটা ছবি দিয়ে ডাস্টবিন করা হয়েছে। তো সেই ছবিটা শফিকুল আলম পোস্ট করেছে। তো এটা নিয়ে অনেকে অনেক কন্ট্রোভার্সি করছে। অনেকে বলতে চাই বলছে যে কোনো কিছুই বাড়াবাড়ি ভালো না, বা মেলা প্রাঙ্গণে এরকম করা ঠিক হয়নি, এই সেই। এবং যারা হয়তো আওয়ামী লীগের অনেক লোকজন তো আছে, আওয়ামী লীগের তো প্রচুর লোকজন এখন যারা আওয়ামী লীগ সমর্থন করে, তারা সেটা ভালোভাবে নিচ্ছে না, তারা বিভিন্ন কথা বলছে। তারপরে আবার কিছু প্ল্যাকার্ডে লেখা হয়েছে বায়ান্নর চেতনা এবং চব্বিশের ধারণ করা, এরকম কিছু ব্যাপার ছিল যেখানে একাত্তর অনুপস্থিত ছিল। এটা নিয়েও অনেকে বলছে যে বাহান্ন একা বাহান্নর ভাষা আন্দোলন এবং চব্বিশের এই বিপ্লব দুইটা মেনে নিলাম, কিন্তু একাত্তরকে বাদ দিয়ে তো কোনো কিছু নয়, কারণ একাত্তর তো তো একাত্তর তো আমাদের শেকড়। তো সেটাকে বাদ দিয়ে এই সরকার বাহান্নর ভাষা আন্দোলন এবং একাত্তরকে ধারণ করছে, প্রচার করছে, কিন্তু একাত্তরকে মুছে ফেলার চক্রান্ত করছে, এরকম অনেকে অনেক কথা বলছে এবং দিনভর এটা নিয়ে বিভিন্ন রকমের পোস্ট হয়েছে, পক্ষে বিপক্ষে কন্ট্রোভার্সি হচ্ছে। তো আমার কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে শেখ হাসিনা যেই অন্যায় করেছে, সে দুই হাজার মানুষকে হত্যা করেছে, সে বাংলাদেশটাকে ঝুড়িবিহীন রাষ্ট্রে পরিণত করেছে, সে বাংলাদেশে বাক স্বাধীনতাকে হরণ করেছে। এবং শেখ হাসিনার আমলে আমরা এখন যেভাবে কথা বলতে পারছি, ভুলেও আমরা কিন্তু ওই সময় এই কথাগুলো বলতে পারি নাই। এবং এখন এই মুহূর্তে যারা ফেসবুকে নানাভাবে নানা কিছু পোস্ট করছে যে এই হচ্ছে সেই হচ্ছে, এটা ঠিক না ওইটা ঠিক না, এটা করা ঠিক হয় নাই ওইটা করা ঠিক হয় নাই, ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যর্থ, এই সেই হাবি জাবি অনেক কিছু আমরা লিখছি, কিন্তু আমরা কিন্তু শেখ হাসিনার আমলে ওইটা বলতে পারি নাই বা করতে পারি নাই। এবং আমরা চাই এই সমালোচনাটা সবসময় থাকুক। কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে যে শেখ হাসিনা যেই অন্যায় করেছে, যেই অবিচার করেছে, যেই অত্যাচার করেছে বাংলাদেশের মানুষের বুকে বা বাংলাদেশের মানুষের সাথে সে যেই যেই রকমের প্রতারণা করেছে এবং দেশটাকে যেভাবে সে নিজের বাবার সম্পত্তি মনে করেছে এবং যেভাবে গুম, খুন, হত্যা, লুণ্ঠন চালিয়েছে, তার এই ছবি শুধু ডাস্টবিনে না, তার এই ছবি যদি মানুষ বাথরুমের বেসিনে, বাথরুমের কমোটেও লাগায়, তাতেও আমি মনে করব সেটা খুব বেশি অন্যায় হয়ে যাবে না। কিন্তু এর চেয়ে বড় একটা বিষয় থেকে যায় থেকে যায় সেটা হচ্ছে এগুলো হয়তো একটা সিম্বলিকভাবে আমরা তার প্রতি ঘৃণা ঘৃণা তার প্রতি একটা দেখাচ্ছি, কিন্তু আমাদের আসল কাজটা কি, সরকারের আসল কাজটা কি, সেটা সরকারকে কিন্তু শেখ হাসিনার বিচারটাকে নিশ্চিত করতে হবে। সবার আগে হচ্ছে শেখ হাসিনার বিচার। তো এই যে ঘৃণা, আমরা যে ঘৃণা ছড়াচ্ছি বা যে ঘৃণা তাকে দেখাচ্ছি, এই ঘৃণা ছড়ানো বা এই ঘৃণা দেখানোর চেয়ে বড় কাজ হচ্ছে শেখ হাসিনার বিচারের প্রক্রিয়াটাকে শুরু করা এবং শেখ হাসিনাকে দ্রুত বিচারের কাঠগড়ায় দাঁড় করানো এবং তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে তাকে তার সে যে অন্যায় করেছে, সে যে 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 অন্যায় করেছে এবং সেই অন্যায়ের অন্যায়ের এগেনস্টে তার মানে একদম হচ্ছে প্রপার বিচারের প্রক্রিয়ায় এবং হচ্ছে একদম নিরপেক্ষ বিচারের প্রক্রিয়ায় তার যে সাজা হবে সেই সাজা তাকে নিশ্চিত করতে হবে এবং ওইটা হবে সবচেয়ে বড় কাজ। এই ডাস্টবিনে ছবি তুলে পোস্ট করার চেয়ে আমি মনে করব সরকারের এখন প্রধান কাজ হচ্ছে শেখ হাসিনার বিচার নিশ্চিত করা এবং শেখ হাসিনার বিচার নিশ্চিত করে জনগণেরকে আশ্বস্ত করা যে বাংলাদেশে আর কোনো আর কোনো রেজিম সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে পারবে না এবং বাংলাদেশের রেজিম সরকার, বাংলাদেশের যদি কোনো সরকার ভবিষ্যতে এরকম দুর্বৃত্তায়নের চেষ্টা করে তাকেও এরকম বিচারের মুখোমুখি করা হবে এবং শেখ হাসিনার বিচারটা যাতে এমন দৃষ্টান্তমূলক হয় যাতে বাংলাদেশে অন্য অন্য দলগুলো এ থেকে শিক্ষা নেয়। তো ওই বিষয়গুলো করার চেয়ে, মানে শেখ হাসিনার কুশপুত্তলিকা দাহ পোড়ানোর চেয়ে, শেখ হাসিনাকে ডাস্টবিনে ছবি দেওয়ার চেয়ে, শেখ হাসিনাকে আপনি বদনা বলেন বা হার এই কমোটে বলেন, শেখ হাসিনার ছবি দেওয়ার চেয়ে এর চেয়ে বেশি জরুরি হচ্ছে শেখ হাসিনার বিচারটাকে নিশ্চিত করা এবং সরকারকে এই বিষয়টাকে খুব বেশি খুব বেশি এই বিষয়টাতে মনোযোগী হয়ে খুব দ্রুত শেখ হাসিনার বিচার প্রক্রিয়াটাকে শুরু করা। এটা হচ্ছে আমার মনে হচ্ছে আসল কাজ হবে। আর আরেকটা বিষয় হচ্ছে, তো অমর যে বিষয়টা নিয়ে আমরা কথা বলা শুরু করেছিলাম যে অমর একুশে বইমেলা শুরু হয়েছে। অমর একুশে বইমেলার মধ্যে এর মধ্যে বাংলা একাডেমি পুরস্কার ঘোষণা করেছিল। তো এই পুরস্কারের মধ্যে কিছু ফ্যাসিস্ট সরকারের অনেকে বলছিল এদের দোসরদেরও পুরস্কৃত করা হচ্ছে। ওই পুরস্কারটাকে আবার স্থগিত করে আবার নতুন করে পুরস্কার ডিক্লারেশন করা হয়েছে। তো এই হচ্ছে অবস্থা। তো আমরা আশা করব যে যত কিছু হোক, অনেক কিছু অনেকে ও এর মধ্যে আবার অনেকে বলছে যে তারা এইসব কর্মকাণ্ডের কারণে যেখানে যেই যেই বইমেলাতে একাত্তর অনুপস্থিত সেই বইমেলা তারা বয়কট করেছে, সেই বইমেলায় তারা যাবে না এবং এই বইমেলাকে তারা বয়কট করার আহ্বান জানিয়েছে। কিন্তু আমার ব্যক্তিগত অপিনিয়ন, এবারের বইমেলায় জনগণের ঢল নামবে এবং এবারের বইমেলা খুব শান্তিপূর্ণভাবে সুন্দর অসাধারণ চমৎকার একটা বইমেলা হবে এবং এই আশা ব্যক্ত করে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।